আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম সোনাটিয়া স্কুলের পাশে। তো এই জায়গা থেকে ড্রোনটা ফ্লাই করছে আপনাদেরকে স্কুলটা দেখানোর জন্য। তো ড্রোনটা এখন উপরের দিকে নিতেছে এবং আপনাদেরকে দেখাবো যে স্কুলটা কতটুকু সুন্দর দেখা যায়। তো এখন ড্রোনটা কিন্তু উপরের দিকে তুলতেছি। আর ওই যে একটা বাড়ি দেখতেছেন, বাড়িটাও কিন্তু অনেক সুন্দর দেখা যেতেছে, স্কুলের সাথে একটা বাড়ি। আর এটাই হচ্ছে আমাদের স্কুল, সোনাটিয়া স্কুল। তো স্কুলে কিন্তু বিশাল বড় বড় রেঙ্গি গাছ আছে। তো অন্যান্য জায়গায় কী গাছ নাম বলে সঠিক জানি না, তবে আমাদের গ্রাম্য ভাষায় বলে আমরা রেঙ্গি গাছ। তো স্কুলটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে উপরে থেকে, যতই উপরে তোলা যায় ততই সুন্দর দেখা যায়। আর এটা হচ্ছে যে পশ্চিম দিক থেকে, আর ওই যে দেখতেছেন নীল যে ই করা বাউন্ডারি করা, ওটা হচ্ছে উত্তর দিক। তো আসলে কি জানেন, ড্রোন দিয়ে ভিডিও করলে সত্যি অসাধারণ লাগে, গ্রাম বাংলা দৃশ্য এমনি সুন্দর লাগে। তো আর ড্রোন দিয়ে দেখলে তো মনে করেন যে কোনো কথাই নাই। আর স্কুলের সাথে কিছু দোকানপাট আছে, তা দেখতেছেন ওই যে ছোটো ছোটো দোকানপাট। আর স্কুলের সাথে একটা পাঞ্জাগানা আছে, এটা অনেক সুন্দর। আর ওই যে স্কুলের সামনে দিয়ে একটা বয়ে গেছে রাস্তা, আর এই রাস্তাটা গোয়াতলা যাওয়ার রাস্তা আর কি। তো এখন আশপাশটা দেখাইতেছে আপনাদেরকে স্কুলের। আর পরে দেখি যে স্কুলের টিকিট খেলা চলতেছে, পরে ভাবলাম যে না, ড্রোনটা ওই স্কুলে ভিডিও করার পরে আপনাদেরকে ওই খেলাটাও দেখাই। অনেক মানুষের ক্রিকেট খেলা খেলতেছে। তো এই জায়গায় আমার এক বন্ধু আছে, তো এই স্কুলে যারা পড়ছে আমার সাথে, তো ওরাও আছে এই জায়গায়, তারা ক্রিকেট খেলতেছে। পরে তাদেরকেও দেখেন ড্রোনটা দিয়ে ভিডিও করে দেখালাম। আর এই যে দেখতেছেন, এটাই হচ্ছে মূলত আমাদের স্কুল। তো উপরে থেকে কিন্তু অনেক সুন্দর দেখা যেতেছে। এখন আস্তে আস্তে ড্রোনটা নিচের দিকে নামাইতেছে আপনাদেরকে দেখানোর জন্য। আর নিচে যে একটা টিনের ঘর দেখতেছেন, ওইটা ঘর না, ওইটা হচ্ছে পাঞ্জাগান আর কি, স্কুলের সাথে একদম গেটের সাথেই। আর ওই যে সোনাটিয়া স্কুলের গেট হচ্ছে এটা। ওই যে দেখেন হালকা করে দেখা যেতেছে নিচে ক্রিকেট খেলতেছে। তো ওই জায়গায় আস্তে আস্তে নেবো, আপনাদেরকে দেখাবো। আমিও খেলছি, পরে কিছুক্ষণ পরে আমি খেলছি। আমি একটা এই যে স্কুলের সাথে বল বাজায় এলেছি। আমি বেশি খেলা পারি না, তবে তারা ভালোই পারে। তো এইদিকে আমি এখন ওই দিকে নেবো আর কি, ড্রোনটা একদম নিচের দিকে নামাইছি ওই দিকে নেওয়ার জন্য আর কি। ওই যে দেখেন ওরা কিন্তু খেলতেছে। আর ওই যে মাথায় টুপি একজন, ওই কিন্তু আমার সাথে পড়ছে, ওই আমার কিন্তু বন্ধু। আর যারা আছে তারা কিন্তু আমার নিচে ক্লাসে পড়ছে আর কি। এই যে দেখেন একজন বলতেছে ড্রোন নিয়ে এসে পড়ছি, ওরা কিন্তু ক্রিকেট খেলতেছে। এখন দেখেন স্কুলটা কিন্তু অনেক সুন্দর দেখা যেতেছে, দেখছেন। আর ওই যে গাছগুলো দেখতেছেন, রিংডি গাছ, আর এটা হচ্ছে গেট, দেখছেন। তো এটা কিন্তু মাটিতে ভরা হয়নি, যার কারণে পানি জমে গেছে। আর এখন ড্রোনটা আমার দিকে নিয়ে এসে পড়তেছি। ভিডিওটি কেমন হয়েছে, আমাদের স্কুলটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর ভিডিওটা বেশি লম্বা করবো না, অন্য এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।